মাশরাফি এবং তার বাবা সহ 90 জনের বিরুদ্ধে মামলা হয়েছে নড়াইলে। এই বিষয়টা অনেকেই অস্বাভাবিক বলতে পারেন, বাট আমি এই বিষয়টাকে অস্বাভাবিক বলতেছি না। বিগত বছরগুলোতে বাংলাদেশে যে রাজনীতির চর্চা হয়েছে, সম্পূর্ণভাবে নোংরা রাজনীতি বিগত বছরগুলোতে বাংলাদেশে চর্চা হয়েছে। মাশরাফি বিন মর্তাজা উনি খুব ভালো মানুষ, এটা আমি ভালো করেই জানি। যদিও সে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছে, সে কারণে তাকে অপছন্দ করে, কিন্তু ক্রিকেটার মাশরাফিকে আমরা বাংলাদেশের কম বেশ কম না সবাই ক্রিকেটার মাশরাফিকে খুব ভালোবাসত। যখন মাশরাফি আওয়ামী লীগে যোগদান দিল, এরপরে মাশরাফি যদি 100 জন তাকে ভালোবাসতো, ওখান থেকে কম করে হলো 95 জন ওখান থেকে সরে আসছে, তার মধ্যে আমিও একজন। যাই হোক, এটা প্রতিটা মানুষের ব্যক্তিগত বিষয়, প্রতিটা মানুষের নিজের ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে। ওনার ইচ্ছা হয়েছে উনি আওয়ামী লীগ থেকে নির্বাচন করবেন, উনি করছেন, এটা স্বাভাবিক বিষয়, ওনার নিজের ব্যক্তিগত বিষয়। তবে আপনি যেই রাজনৈতিক দলটার সাথে যুক্ত হয়েছেন, ওই সিদ্ধান্তটা নিতে আপনি খুব বড় একটা ভুল করেছিলেন, সেই ভুলের মাসুল আপনাকে দিতে হচ্ছে। দেখলাম শেখ হাসিনা যখন পালিয়ে গেল, এরপরে আপনার বাড়ি নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে। শুধু আপনার বাড়ি না, অনেকের বাড়ি পোড়ানো হয়েছে। তো এ বিষয়টা নিয়েও রাজনীতি হয়েছে, আপনার বাড়ি পোড়ানো হয়েছে বলা হয়েছে, ওর নাম কি জানি, লিটন দাসের বাড়ি পোড়ানো হয়েছে ইন্ডিয়ার মিডিয়া, ইন্ডিয়ার এই জঘন্য এবং গুজব মিডিয়াতে বলা হয়েছে। যদিও পরবর্তীতে লিটন দাস নিজে এসে এটা নিজেরটা নিজেই বলছে যে আমার বাড়িতে কোনো হামলা দামলা কোনো কিছু হয় নাই। যাই হোক, এটা বিষয় না। আজকে বিষয় হলো মাশরাফি বিন মোর্তাজার নামে যে মামলা হয়েছে নড়াইলে, এই প্রথম কিন্তু ওনার নামেও ওই এলাকার মধ্যে মামলা হয়েছে। তো মামলা হবে এটা স্বাভাবিক, কারণ উনি যেই দলের হয়ে রাজনীতি করেছেন, ওই দলটা বিগত বছরগুলোতে নোংরা রাজনীতি চর্চা করে আসছে এবং তাদেরকে যারা মদত দিত, তাদেরকে যারা আশীর্বাদ দিত সেই ভারত, তারা কিন্তু ওখানে রাজনীতি চর্চা করে, মানে স্বাভাবিক রাজনীতি চর্চা করে। তারা ওখানে ঠিক ভালো রাজনীতি চর্চা করে, কিন্তু তারা তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদের দেশের মধ্যে এরকম একটা ফেসিস্ট, এরকম একটা শয়তান, এরকম একটা জালিম, এরকম একটা নমরুদ, এরকম একটা ফেরাউন আমাদের দেশে বসিয়ে রাখছিল তারা। তো মাশরাফির নামে যে মামলা হয়েছে, এই মামলাটা হওয়া স্বাভাবিক কারণ হলো মাশরাফি কিছু সিদ্ধান্ত নিতে ভুল করছে। তার মধ্যে একটা হলো মাশরাফি ক্রিকেট ছেড়ে ঠিক আওয়ামী লীগে যোগদান করেছে। মাশরাফি ইচ্ছা করলে সে স্বতন্ত্রভাবেও নির্বাচন করতে পারত। যদি নড়াইলে মাশরাফি স্বতন্ত্রভাবে নির্বাচন করতো তাহলে মাশরাফির বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে মানে ফাঁস করতে পারলো না, মাশরাফি ফাঁস করতো। কিন্তু মাশরাফি ওই যে বললাম না সিদ্ধান্ত নিতে ভুল করেছে, এই একটা মাশরাফির জীবনের সবচেয়ে বড় ভুল হলো যে আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমি বলতেছি না যে আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করাটা মানে অন্যায় অপরাধ, তার পাশাপাশি কিন্তু এটাও বলতে হবে বিগত বছরগুলোতে আওয়ামী লীগ নোংরা রাজনীতি চর্চা করে আসছে। যেহেতু উনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, সুতরাং আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়ে গেছে, তার পতন হয়েছে। তো এখন আওয়ামী লীগ যারা যারা করতো সবার নামই কম করে হলে মামলা হবে, কারণ বিগত বছরগুলোতে যারা ফেসবুকে লিখতো এবং রাস্তায় নেমে কথা যদি বলতো সরকারের বিরুদ্ধে বা একটু সরকারের এদিক সেদিক হয়ে একটু কথা বলতো, তার নামে মামলা হয়ে যেত, অজ্ঞাতভাবে মামলা হয়ে যেত। আপনি দেশের বাইরে বৈশা একটা স্ট্যাটাস দিছেন, আপনি দেশে গেছেন, দুদিন পরে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যেত। আপনি যে দলটার হয়ে নির্বাচন করেছেন ওই দলটা কিন্তু সম্পূর্ণভাবে নোংরা রাজনীতির সাথে জড়িত, আপনাকে এটা বুঝতে হবে। তো যেহেতু আপনি অপরাধীদের সাথে জড়িত, সুতরাং আপনাকে সেই অপরাধী করেই মামলা করা হইতেছে। যদিও আমি বলতেছি না যে যারা মামলা করতেছে এটা ভালো করতেছে, কিন্তু হয়তো আপনার সাথে কেউ ভালো না বা আপনার সাথে কথায় কাজে কোনো মিল হয় নাই। ওই যে বললাম না আওয়ামী লীগ নোংরা রাজনীতি করতো, তো ওই মানে একজন রাস্তা দাঁড়িয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললো, তাকে ধরে নিয়ে গুম করে দেওয়া হলো। একজন ফেসবুকে বিদেশে বসে স্ট্যাটাস দিল, সে দেশে গেল, তাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গুম করে রেখে দেওয়া হলো। তো আওয়ামী লীগ তো এরকম রাজনীতির সাথে জড়িত ছিল, মানে তাদের বিরুদ্ধে যেই বলবে তাকেই বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যেত সাদা পোশাক পরিহিত লোকেরা। তো এখন বিষয়টা হলো, মাশরাফি সাহেব কিছু কিছু সিদ্ধান্ত নিতে খুব ভুল করেছে। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন চলতেছিল তিনি মুখ খোলেন নাই। মাশরাফি এই জায়গাটাতে খুবই একটা ভুল করছে, কারণ এই বিগত এই আন্দোলনের সময়গুলোতে ছাত্রদের উপরে এরকম নির্মম অত্যাচার পূর্বে বাংলাদেশের বয়সে হয়েছে কিনা আমি জানি না। একটা ছেলেকে দেখলাম 5-6 জন পুলিশে ধরে রাখছে ছেলেটাকে, ছেলেটা ভয়ে মানে একদিকে চলে যাচ্ছে, আরেক দিক থেকে একটা পুলিশ আইসে দুইটা ফাল দিয়ে আইসে পিঠের মধ্যে দিয়ে দিল এক গুলি, পিঠের মধ্যে আইসে সোজা গুলি করে দিছে। আরেক জায়গায় দেখলাম আপনার এক ছেলে বাসার উপরে, মানে ওইটা তখন ওই সময়টা হলো বাংলাদেশে নেটওয়ার্ক এবং ইন্টারনেট সবকিছু বন্ধ ওই সময়টাতে। দেখলাম 5 জন পুলিশ একটা বাড়িতে উঠলো, উইঠা গুলি করে একটা ছাত্রকে সিঁড়ি দিয়ে টেনে নিচে নামালো, দেখি রক্ত আর রক্ত সিঁড়িতে। এই বাংলাদেশের মধ্যে এই ফেরাউনকে, এই কুখ্যাত সন্ত্রাসীকে, এই নমরুদকে কারা এতদিন এভাবে দাঁড় করে রাখছিল?
এই পুলিশরা, সব পুলিশদেরকে খারাপ বলতেছি না, এই পুলিশ একটা সময় তারা ইয়ে করতো, জঙ্গি নাটক সাজাইতো। আমার তো এখন জঙ্গি হলো এই পুলিশরা, যারা এই শেখ হাসিনার পক্ষ ধরে ছাত্রদেরকে এভাবে হত্যা করেছে, তারাই তো সবচেয়ে বড় জঙ্গি। যারা বিএনপি করেন তাদের ছেলেপেলেদেরকে দেখি বিভিন্ন জায়গার মধ্যে চাঁদা তুলতেছে। আপনারা এখনই যদি এরকম করেন, ভবিষ্যতে কি করবেন? আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছেন, সংবাদ সম্মেলন করতেছেন। কেন সংবাদ সম্মেলন করার কি আর সময় নাই? একটা সরকার বসছে, একটা দেশকে চেটে পুটে খেয়ে শেষ করে দিছে, এই জায়গাতে একটা সরকার এসে বসছে। ওনাকে আমরা সকলের প্রয়োজন, ওনাকে সাহায্য সহযোগিতা করা। কে বিএনপি, কে জামাত, কে সাধারণ লোক, কে ছাত্র, এটা দেখার বিষয় না। দেখার বিষয়টা হলো আমরা সবাই একসাথে হয়ে ডক্টর ইউনূস সাহেবকে সাহায্য করা। যে আওয়ামী লীগ যে সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, এই হত্যাযজ্ঞ চালালো, এই ফ্যাসিস্ট, এই নমরুদ, এই ফেরাউন, তার পতন হইল। এবং সে যে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন বাংলাদেশের মানুষের উপর চালাইল, এগুলোর বিচার তো হতে হবে। তো এগুলা বিচার করতে হলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সময় দিতে হবে এবং তাকে সাহায্য করতে হবে, যাতে বিচারটা খুব তাড়াতাড়ি করা যায়। যত তাড়াতাড়ি বিচারটা শেষ করা যায়, যত তাড়াতাড়ি ন্যায় বিচারটা শেষ করা যায়, তত তাড়াতাড়ি উনি ওনার ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে দিবে। আপনারা সবাই মিলে, আপনারা যারা বিএনপি করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই মিলে ওনাকে সাহায্য করুন, তথ্য দিয়ে সাহায্য করুন, যেভাবে যে পারেন সাহায্য করুন। এদিকে ওদিকে ঝামেলা তৈরি না করে, চাঁদাবাজি এই বাজি এই বাজি না করে ওনাকে সাহায্য করুন, যেন তাড়াতাড়ি এই ফেরাউনের, এই ফেসিস্টের, এই অত্যাচারীর বিচারটা তাড়াতাড়ি যেন শেষ হয়। আপনি যদি দেখতেছেন আপনার সামনে অন্যায় অবিচার হচ্ছে, আপনি যদি মুখের মধ্যে কুলু পেটে রাখেন, আপনি যদি চুপ করে থাকেন, তাহলে এটা ধরে নেওয়া হবে আপনি ওই অন্যায়টাকে সাপোর্ট করতেছেন।